Israel চলতি বছরের ডিসেম্বরের আগেই ইরানের সঙ্গে নতুন করে যুদ্ধ জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এমনকি চলতি আগস্টের শেষ দিকেই তেল আবিব বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাময়িকী ফরেন পলিসি। ইরান এই ধরনের হামলার আশঙ্কা থেকে নিজেকে প্রস্তুত করছে। বিশ্লেষণে বলা হয়েছে, গত জুন মাসের যুদ্ধে ইরান দীর্ঘমেয়াদী কৌশল নিয়ে ধীরে ধীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। তবে এবার তেহরান শুরু থেকে শক্তিশালী আঘাত হানতে পারে। ইরানের প্রধান লক্ষ্য হবে ইসরায়েলের সামরিক আধিপত্য ও প্রতিরোধ এই ধারণা ভেঙে দেওয়া। এতে নতুন সংঘাত আগের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হওয়ার সম্ভাবনা রয়েছে। গত জুন মাসে শুরু হওয়া ইরান ইসরায়েল যুদ্ধ কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার প্রচেষ্টা ছিল না, বরং ইসরায়েলের লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নিজেদের পক্ষে পাল্টে দেওয়া। এজন্যই তারা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রকে চাপ দিয়ে আসছিল, যাতে ইরান দুর্বল হয় এবং ইসরায়েল আঞ্চলিক প্রভাব বজায় রাখতে পারে। তখন ইসরায়েলের তিনটি বড় লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা দুর্বল করা, যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে টেনে আনা এবং ইরানের শাসক গোষ্ঠীকে ক্ষমতাচ্যুত করে দেশটিকে সিরিয়া ও লেবাননের মতো দুর্বল রাষ্ট্রে পরিণত করা। যুদ্ধ চলাকালে Israel ইরানের অন্তত 30 জন কমান্ডার এবং 19 জন পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে। তবে এসব হত্যাকাণ্ড ইরানের কমান্ডার কাঠামোকে মাত্র কয়েক ঘন্টার জন্য ব্যাহত করেছিল। দ্রুত বিকল্প কমান্ডার নিয়োগ দেওয়া হয় এবং ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুতর ক্ষতি করে।